সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন ছাদ বাগানে অর্থাৎ টবে কিভাবে আপনি কলা চাষ করবেন। শুনতে অবাক মনে হলেও আমরা যারা ছাদ বাগান করি তাদের কাছে কল্পনার জিনিসগুলো কিন্তু বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছি আমরা। শুনতে অবাক মনে হচ্ছে, হ্যাঁ ঠিকই, কিন্তু এই যে চারা দেখতে পাচ্ছেন এই চারাটা হচ্ছে G-9 প্রজাতির। তো এই G-9 প্রজাতির চারা যদি আপনি মাটিতে বসান, 6 থেকে 8 মাসের মধ্যে আপনি এতে ফল পাবেন এবং কাঁদিটা প্রায় 3 থেকে 4 হাত লম্বা হবে এবং প্রত্যেকটা ছড়িতে আপনি 30 থেকে 35টি করে কলা পাবেন। তাহলে বিশাল একটা চেহারা পেয়েছি। কেন এটা বললাম? কারণ আমি একজনকে চারা দিয়েছিলাম, আমার এক বন্ধুকে, সে যখন আমাকে দেখালো যে দেখুন 6 মাসে কিন্তু আমি কলা পেয়ে গেছি, এবং তার দেখে আমি অবাক হয়ে গেছিলাম। তো যাদের মাটিতে বসানোর জায়গা নেই বা যারা শহরে বাস করেন কিংবা যারা ছাদ বাগান করেন তাদের পক্ষে তো মাটিতে বসানোর জায়গা নেই, তারা তো ছাদ বাগানে করবে, এটা বাস্তব। তো ছাদ বাগানে কিভাবে করবেন সেটা নিয়ে আজকে আমি আলোচনা। তো বন্ধুরা, এই হচ্ছে চারা, আমার নিজে তৈরি করা এই চারা মাদার গাছ থেকে। তো এই চারাটাকে একটু আর যদি বড় করে নিয়ে আমি পটিং করি তাহলে একটু ভালো হয়। তো এই গ্রোয়িং ব্যাগটা এতটাই ছোট যে একে একটু চেঞ্জ করে একটু বড় গ্রোয়িং ব্যাগে আমি নিয়ে যাব। চলুন সেই বড় গ্রোয়িং ব্যাগে আমি বসাই। তো বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন আমার গাছটা কিন্তু অনেকটাই বড় হয়েছে এবং এটা গ্রোয়িং ব্যাগেই রয়েছে। তো এই গাছটা কিন্তু আমার এবার টবে বসানোর উপযুক্ত হয়েছে। তবে এইটা মনে রাখবেন, টব যত বড় করতে পারবেন রেজাল্ট তত তাড়াতাড়ি পাবেন এবং সব দিক দিয়ে আপনি এটা একটা মানে পজিটিভ সাইড আসবে। পজিটিভ সাইড কীরকম? যেমন 6 থেকে 8 মাসের মধ্যে আপনি কাঁদি পেয়ে যাবেন। আবার প্রত্যেকটা কাঁদির ছড়াতে মনে করেন 30 থেকে 25 টাকা করে কলা পাবেন, মানে বেশি পাবেন। কিন্তু যদি আপনি মনে করেন যে আমি 20 ইঞ্চির একটা টবে বসাবো, তাহলে রেজাল্ট নিশ্চয়ই 20 ইঞ্চিতেও বসাইনি। তবে আমি ফার্দার ভেবে রেখেছি এবার নেক্সট যখন আমার মাদার গাছ তৈরি হবে তখন আমি এটা 20 ইঞ্চির পরে বসাবো। আপাতত আমি এটা আপনার ওই 12 থেকে 15 ইঞ্চির পটগুলো যে হয় প্লাস্টিকের, সেখানেই বসাবো। বসাবো কিভাবে? এই গাছটিকে কিচ্ছু না, শুধু গোবর মাটি এবং একটুখানি বালি দিয়ে দিতে হবে। কারণ এই গাছ জল হয়তো একটু ময়েস্ট পছন্দ করে, তবে জমা জল নয়। জমা জল হলে কিন্তু গাছটা পাতাগুলো হলুদ হয়ে কিন্তু গাছটা মরে যাবে। আমার কাছে আপাতত এই যে দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি একটা ইয়ে রয়েছে বালতির মতো যেগুলো হয় সেরকম। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি টব। তো এখানে তলার দিকে আমি কয়েকটা ফুটো করে চিপস দিয়ে বালি দিয়ে রেডি করেছি। এবার এখানে গোবর মাটি বসিয়ে দিয়ে আমি এবার এখানে এই কলা গাছটা বসিয়ে দেবো। বসিয়ে নিয়ে মোটামুটি আপনার 4-5 মাস বয়স হয়ে গেলে কীরকম চেহারা হতে পারে সেটা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হচ্ছি। তো বন্ধুরা, এই সেই কলার গাছ, যে গাছটি এখন মোটামুটি 5 ফিটের ঊর্ধ্বে হয়ে গেছে। আশা করি খুব শিগগিরই এই গাছটিতে কলা আসবে। আমার এখানে একটা মাদার গাছ থেকে একটা চারা তৈরি করে আমি কিন্তু একটা একটু 50 লিটারের যে ড্রামগুলো হয় সেখানেও বসিয়েছি, সেখানে কিন্তু রেজাল্ট আমি একটা ভালো পেয়েছি। তো সেটাই আমরা এখন দেখব। তো চলুন সেটা একটু দেখে নিই। বন্ধুরা, যদি আপনি এই কলা গাছটা মোটামুটি 50 লিটারের ড্রামে রাখেন তাহলে কিন্তু কিছুটা হলেও আপনি তাড়াতাড়ি সাকসেস পাবেন। আর যদি এটাকে আবার আপনি 100 লিটারের ড্রামে রেখে দেন তাইলে কিন্তু মানে স্বাভাবিক যে মানে সাফল্যটা খুব তাড়াতাড়ি পাবেন এবং কলা সাইজও খুব ভালো হবে। তো আমার কাছে এত বড় ড্রাম নেই, যদি আপনারা বড় ড্রামের ব্যবস্থা করতে পারেন তাহলে কিন্তু আপনারা একটা বোকামো হয়েছে আসলে, এক জায়গায় দুটো গাছ না বসে একটা গাছকে আমি ফেলে দিতে পারছি না, তুলে সেপারেট করলে খুব ভালো হতো। তবে এবার এই কলাটা হারভেস্ট মানে হয়ে যাওয়ার পরে ওরা যখন সিঙ্গেল হয়ে যাবে অনেকটাই আমি সাফল্য পাবো ভালোভাবে। তো এটুকু শুধু বোঝানো গেল যে হ্যাঁ, আপনি চাইলে আপনার ওই সাধ্যের মধ্যে স্বাদ পূরণ বলে না, যে ছাদ বাগানেও কলা, সেটা আপনি করতেই পারেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শেষ ভিডিওই একটু আলোচনা করি। তো বন্ধুরা দেখলেন, এবার যদি এই গাছটিকে এখন যদি আমরা এখান থেকে তুলে নিয়ে একটু বড় কোনো জায়গায় বসাই তাইলে কিন্তু খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবো। এখানেও হয়তো পাবো, তবে একটু সময় বেশি লাগবে, কারণ এখানে যেটুকু খাবার পেলে গাছটা নতুন করে ফল মানে মোচা যাকে বলবো, মঞ্জুরি, পুষ্প মঞ্জুরি যাকে বলবো আমরা, মোচা বলে থাকি, কলা হওয়ার জন্য যেটা দরকার সেটা কিন্তু এখনও আসেনি, হয়তো একটু দেরিতে আসবে, তবে আসবে এটা ঠিকই। তো চেষ্টা করবেন যত সম্ভব বড় একটা পট নেবেন, তাহলে কিন্তু রেজাল্টটা ভালো পাবেন। যত বেশি বড় পট নেবেন, 100 লিটার যে ড্রামগুলো হয় সেই ড্রামকে কেটে দুটো করে নিতে হবে, সেরকম একটা বড় রেডিয়াসের ড্রাম নেবেন, মাটিটা অনেকটা থাকবে, তখন একটা ভালো রেজাল্ট পাবেন। তো আমি এখানে আর দু একটা কথা বলি, এই গাছটিকে খুব বেশি শুকিয়ে দেবেন না, কারণ সীমিত মাটির মধ্যে থাকে বলে মাঝে মাঝে আপনি মাটিটাকে উপরে কিছু মাটি তুলে নিয়ে নতুন করে গোবর মাটি এখানে দেবেন, এটাই হচ্ছে তার খাবার। অন্য কোনো শিংকুচি, বনডাস, নিমখোল এইসব দরকার নেই। এই যে বললাম, নতুন কিছু মাটি তুলে নেবেন, তুলে নিয়ে আবার নতুন মাটি এখানে দিয়ে দেবেন, এটুকুই এর পরিচর্যা। কোনো রোগ পোকা হয় না, গাছ রাখবেন রোদে, ভালো রেজাল্ট পাবেন। আশা করি আপনাদের আমি সামান্য হলেও একটা আপনাদের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।